নমস্কার বন্ধুরা, সিমার পৃথিবী ভ্লগসে আপনাদের স্বাগত। থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে এই ভ্লগের কন্টেন্ট কী হতে চলেছে। এই ব্লগে আমরা যাচ্ছি আমাদের গ্রামের আশেপাশে যে বড় বড় কয়েকটা ঠাকুর হয় সেগুলি দেখতে এবং আপনাদেরও দেখাতে। নবমীর দিন বাড়ির সবাই আমরা বেরিয়েছিলাম ঠাকুর দেখতে, কিন্তু বাবার শরীরটা একটু খারাপ থাকায় বাবা আসতে পারেননি। আমরা ওই প্রায় রাত্রি 10টার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম। প্রথমেই গিয়েছিলাম বাড়ির সবচেয়ে কাছে যে বড় প্যান্ডেলটা হয়েছিল সেখানে। সোনাখালী স্কুল মাঠে যে ঠাকুর প্যান্ডেলটা হয় প্রতি বছরই খুব সুন্দর হয়। আর ভিড়টাও অ্যাভয়েড করার জন্য আমরা প্রতি বছর প্রায় রাত্রি ওই 9টা 10টার পরেই বের হই, কিন্তু দেখুন তাও কত ভিড়। এখানে ঠাকুর প্রতিমাও খুব সুন্দর হয়েছিল। প্যান্ডেলের কথা কি আর বলবো, সেটা তো আপনারা এই ভ্লগে দেখতেই পাচ্ছেন। চলুন প্যান্ডেলটা ভালো করে ঘুরে দেখি। এটা ছিল সোনাখালীর আরেকটা প্যান্ডেলের, যেটা হয় বাজারের মধ্যে। এখানেরও ঠাকুর ও প্যান্ডেল ওভারঅল ভালোই হয়েছিল। এই দেখুন আমার পুচু বুড়িও মা দুর্গাকে হাত জোড় করে কেমন নমস্কার করছে। এটা হলো ওর তৃতীয়বার। আগের বছরও ও আমাদের সাথে এভাবেই রাত জেগে ঠাকুর দেখেছিল। ঠাকুর দেখতে গিয়ে প্রাণের মানুষের হাতে হাত দিয়ে ঠাকুর দেখবো না, সেটা কি করে হয়? তো যাই হোক, আমরা সোনাখালীর দুটো প্যান্ডেল ঘোরার পর গিয়েছিলাম আমার জায়ের বাপের বাড়ি। ভিড় থাকায় আমাদের গাড়িটা এত দূরে গিয়ে দাঁড়িয়েছিল যে মাঝে আমার জায়ের বাপের বাড়ি থাকায় তো ও বলল যে চলো একবার ঘুরে আসি। তাই সবাই মিলে ওদের বাড়ি গিয়েছিলাম। তো দুটো প্যান্ডেল হপিং করার পর আমাদেরও খুব জল তেষ্টা পেয়েছিল। আর যাওয়ার সাথে সাথে মাসিমা আমাদের সবাইয়ের জন্য cold drinks, chicken pakora, mix chowmein এইসবের ব্যবস্থা করেছিলেন। তো সেই সব খাওয়া দাওয়া করে আবার আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের নেক্সট প্যান্ডেল হপিংয়ের উদ্দেশ্যে। সোনাখালী ও সুলতানগরের মাঝামাঝি পড়ে কলাইকুণ্ডু, এটা ওখানেরই ঠাকুর।
কলাইকুণ্ডুর ঠাকুর দেখে আমরা একেবারে সোজা চলে গিয়েছিলাম মেচোগ্রামের ঠাকুর দেখতে। এখানে পৌঁছানোর একটু আগেই বৃষ্টি হয়েছিল, তাই দেখুন রাস্তা কেমন পুরো ভেজা। রাস্তায় আস্তে আস্তে সারাও ঘুমিয়ে পড়েছিল। আগের বছর এই মেচোগ্রামের প্যান্ডেল খুব ভালো লেগেছিল, তাই সারাকে ঘুমন্ত অবস্থাতেই নিয়ে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। মেচোগ্রামের ঠাকুর দেখতে যখন গিয়েছিলাম, ঘড়িতে তখন রাত্রি 12:45 বাজে। তখনও দেখুন কত ভিড়। ঠাকুরসহ প্যান্ডেলের কারুকার্য খুবই ভালো করেছিল, বাট থিমটা কি বানিয়েছিল সেটা আমরা কেউই বুঝতে পারিনি। তো যাই হোক, অত শত ভেবে কাজ নেই, ওভারঅল ভালো হয়েছিল এটা বলতে কোনো দ্বিধে নেই। আমরা কলাইকুণ্ডুর ঠাকুর দেখে সোজা মেচোগ্রামের ঠাকুর দেখতে গিয়েছিলাম, তাই আসার পথে কেশাপাট সোনাময়ীর ঠাকুরগুলো দেখতে ওরা সবাই নেমেছিল, কিন্তু আমি সারাকে নিয়ে গাড়িতেই বসেছিলাম। শাড়ি পরে বারবার ঘুমন্ত বাচ্চাকে নিয়ে ওঠানামা করা খুবই কষ্টকর হচ্ছিল, কিন্তু শোভন নেমেছিল, তাই ও আমার জন্য ভিডিও করে নিয়ে এসেছিল। নেক্সট আমরা গিয়েছিলাম পাঁচবেড়িয়ার ঠাকুর দেখতে। ঘড়িতে বাজে তখন প্রায় রাত্রি 2টো। পার্সোনালি পাঁচবেড়িয়ার ঠাকুর আমার খুবই ভালো লাগে। গত 14 কি 15 বছর হবে এই পাঁচবেড়িয়ার ঠাকুর বা প্যান্ডেল যাই বলুন না কেন দুর্দান্ত হয়ে থাকে। আমাদের গ্রামাঞ্চলেও এত ভালো একটা পুজো খুবই গর্বের বিষয় আমাদের কাছে, তাই এটা তো দেখতেই হয়। তাই সারাকে কোলে নিয়ে আবারও গিয়েছিলাম পাঁচবেড়িয়ার ঠাকুর দেখতে। আর যেটা প্রতি বছরই হয়, এখানে কখনো কাউকে নিরাশ করে না, তাই আমরাও নিরাশ হইনি। প্রতিমা ও প্যান্ডেল সবই খুব সুন্দর হয়েছিল।
দেন ওখান থেকে গিয়েছিলাম সুলতাননগর। ওখানেও বাকিরা সবাই নেমে ঠাকুর দেখেছিল। সুলতাননগরের ঠাকুর দেখার পর আমরা যেখানে ঠাকুর দেখতে যাচ্ছিলাম, যাওয়ার পথে পুরো রাস্তা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। আর অন্যান্য বছর তবুও একটা আধটা গাড়ি থাকে, কিন্তু আমরা যখন যাচ্ছিলাম তখন রাস্তা একদম ফাঁকা। অবশ্য দাসপুর ঘাটাল সাইডের মানুষেরা এই পাশে একটু কমই আসে। আগে অবশ্য শুনেছি নাড়াজোল, লঙ্কাগড় এইসব জায়গায় অনেক বড় বড় ঠাকুর হতো, কিন্তু এখন আর সেইভাবে বড় প্যান্ডেল না হওয়ায় হয়তো ভিড়টা কম হয়। আর আমরা যখন গিয়েছি পৌঁছোই তখন তো দেখলেনই ঘড়িতে 3:19 বাজে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, তাই আমি সারাকে নিয়ে বেরোইনি। আপনাদের জন্য রইল নাড়াজোল প্যান্ডেলের ঠাকুর দর্শন। এরপর ওখান থেকে সোজা ঘাটালের পঞ্চপল্লীর ঠাকুর দেখতে চলে গিয়েছিলাম। পঞ্চপল্লীর ঠাকুর দেখতে গিয়েও বৃষ্টির মুখোমুখি হয়েছিলাম, কিন্তু ঘাটাল পৌঁছানোর পর বৃষ্টিটা থেমে গিয়েছিল। আর এই বছর পঞ্চপল্লীর ঠাকুরটা হয়েও ছিল বেশ সুন্দর। পহেলগাঁওয়ের ঘটে যাওয়া ঘটনা নিয়ে ওখানের থিম ছিল।
আর সবশেষে বেলেঘাটার ঠাকুর দেখতে ওরা সবাই বেরিয়েছিল, আর গাড়িতে ফেরার সময় সবাই বৃষ্টিতে ভিজে গিয়েছিল। সেই সব তো আর ক্যামেরা করা হয়ে ওঠেনি। তো যাই হোক, নবমী রাতে ঠাকুর দেখার স্মৃতি চিরকাল মনের মণিকোঠায় রয়ে যাবে। আর এটাও মনে থাকবে বৃষ্টিতে ভিজে সেই ঠাকুর দেখার ইতি হয়েছিল। দুর্গাপুজোর তোড়জোড়, সাজগোজ, রাত জেগে ঠাকুর দেখা এখন সব শেষ। সবাই আবার ফিরে গিয়েছি নিজেদের দৈনন্দিন জীবনে। প্রতিবারই ভাবি এই তো সবে শুরু হলো, অথচ চোখের পলকে এই যেন সব শেষ। পুজো আসছে, পুজো আসছে, এটা ভাবতে বেশ ভালো লাগে, কিন্তু মা চলে যাওয়ার পর বেশ খারাপও লাগে। ওই 4টা দিনের স্মৃতি মনের মধ্যে রেখে আবার একটা বছরের অপেক্ষা, যখন আবার মা আসবেন, নতুন করে বাংলার গ্রাম থেকে শহরে আবার ছড়িয়ে পড়বে প্যান্ডেলের গন্ধ, ধুনুচি নাচের তাল, মায়ের মুখের উজ্জ্বল আলো। তো কেমন লাগলো আমার এই পুরনো স্মৃতিচারণ আমাকে কমেন্ট করে জানাবেন। ভ্লগটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সীমার পৃথিবী ভ্লগস চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে, ততক্ষণের জন্য বাই।